কয়েকদিন ধরেই যিশু ও নীলাঞ্জনার সম্পর্কের ভাঙন নিয়ে টলিপাড়া তোলপাড়। তাদের ঘর ভাঙার খবর শুনে অনেকেই অবাক হয়ে গেছে। এরই মধ্যে যিশুকে নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিল তার বড় মেয়ে সারা। কী সেই সিদ্ধান্ত, সেটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দু হাজার চার সালে নীলাঞ্জনার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন যিশু সেনগুপ্ত। ধারাবাহিক টেলিসিরিজের পর্দায় খুব একটা জনপ্রিয় ছিলেন না তখন যিশু। অঞ্জনা ভৌমিকের জ্যেষ্ঠ কন্যা নীলাঞ্জনা তখন অভিনয়ে বেশ জনপ্রিয়। বিয়ের পরে নীলাঞ্জনার ধ্যান জ্ঞান সংসার। যিশু ও নীলাঞ্জনার প্রেমমাখা সুখের সংসারে সারা ও যারা দুই কন্যা সন্তান আসার পর থেকে নীলাঞ্জনা যেন আরোই সংসারী হয়ে উঠেছিলেন। বিবাহ জীবনের প্রথম দিকে অনেক কষ্টে দিন কেটেছে যিশু ও নীলাঞ্জনার, কিন্তু সেই সময় শক্ত হয়ে সবসময় যিশুর পাশে থেকেছেন নীলাঞ্জনা। ধীরে ধীরে অভিনয় জগতে যিশুর খ্যাতি এসেছে। আর আজকের দিনে যিশু শুধু বাঙালি অভিনেতা নয়, আন্তর্জাতিক অভিনেতা। বলিউড ও দক্ষিণ ইন্ডাস্ট্রিতে অভিনেতা হিসেবে যিশুর নাম অন্যতম। আর বলিউড ও দক্ষিণ ইন্ডাস্ট্রিতে কাজের জন্য যিশুকে বাড়ির বাইরে থাকতে হয় বেশিরভাগ সময়। আর সেই সুযোগে যিশুর মনে জায়গা করে নিয়েছে গুজরাটের কন্যা সিনাল সুরতি। প্রেমের আগুন দুদিক থেকেই জোরদার। তবে শুধু প্রেম নয়, মুম্বাইয়ে একসঙ্গে নাকি থাকছেন যিশু ও সিনাল। কর্মসূত্রে সিনাল যিশু সেনগুপ্তের আপ্তসহায়ক। প্রায় পাঁচ বছর ধরে যিশুর সমস্ত কাজ সামলাচ্ছেন তিনি। কিছুদিন আগে দক্ষিণ কলকাতার এক হাসপাতালে ভর্তি হয়েছেন নীলাঞ্জনা। ডিহাইড্রেশনের জন্য ভর্তি হয়েছেন নীলাঞ্জনা। এখন অবশ্য সুস্থ আছে নীলাঞ্জনা। বিধ্বস্ত অবস্থাতেও সুন্দর থাকার কথা বলেছেন নীলাঞ্জনা। যিশুর পত্নী নীলাঞ্জনা লিখেছেন, এবছর জুড়ে থাকলো একের পর এক হারানো, একটার পর একটা ক্ষতিতে, একের পর এক যুদ্ধতে। কঠিন সময় জীবনের আসল রং দেখতে পেলাম। দেখলাম ভেঙে পড়লেও তা কত সুন্দর থাকা যায়। জানলাম আমায় ভালোবাসার এবং ঘিরে রাখার কত মানুষ আছেন। আমার জীবনের শক্তির স্তম্ভ, হৃদস্পন্দন হলো সারা, যারা এবং চন্দনা। তোমাদের ভালোবাসি। এই কঠিন সময় পেরিয়ে ফিরে আসার জন্য একটু সময় নিচ্ছি। পাশাপাশি নীলাঞ্জনা আরও লেখেন, জীবনের সবচেয়ে অন্ধকার সময় সবথেকে শক্তিশালী করে তোলে। এই পোস্টার পাশাপাশি নীলাঞ্জনা তার নামের সেনগুপ্ত পদবি সরিয়ে নেয়। এবার মায়ের মেয়েও একই সিদ্ধান্ত নিল। সোশ্যাল মিডিয়াতে তার বাবাকে আর ফলো করেন না সারা। তারপর মায়ের সঙ্গে ছবি দিয়ে সারা লেখেন, strongest woman in the game, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী মহিলা। বারবার মাকে সাহস জুগিয়ে এসেছেন সারা। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।